মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। আল্লাহর রাসূল বলেন, যারা রমাদানুল মুবারকের তিরিশটা রোজা ঈমান এবং সওয়াবের আশায়, আমার ভাইরা কথাগুলো অত্যন্ত দামি, খেয়াল করে শুনেন, বেখেয়ালে হবেন না। আমার নবী বলেন, সওয়াব এবং ঈমানের জন্য, ঈমান এবং সওয়াবের আশায় যারা তিরিশটা রোজা আদায় করবে, আল্লাহর নবী বলেন তাকাদ্দামা মিন যামবিহি, এই রোজার কারণে আল্লাহর নবী বলেন পেছনের গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আর একটু আসতে বলেন সুবহানাল্লাহ। ওয়ামান কামা লাইলাতাল কদরি ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। আল্লাহর নবী বলেন, যারা লাইলাতুল কদর পাবে, ওই রাতটাকে যারা কাজে লাগাবে, আল্লাহর রাসূল বলেন তাদের পেছনের গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তাহলে রমাদানুল মুবারকের এই রোজা যারা আদায় করবে, আল্লাহ তাআলা পেছনের গুনাহগুলো তাদেরকে মাফ করে দিবেন। রম আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দামি বানা দিবে। আমার নবী বলেন, আল্লাহ তাআলা সব জিনিসের আমলের প্রতিদান অন্যান্য ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা দিবেন। আল্লাহ তাআলা এক একটা আমলের বদৌলতে এক একটা জিনিস দিবেন, ওয়াদা করছেন। কিন্তু রমজানের রোজার এত দাম, আল্লাহ তাআলা বলেন রমজানুল মুবারকের রোজার প্রতিদান ফেরেশতার মাধ্যমে আমি আল্লাহ তাআলা দেব না। আল্লাহ তাআলা বলেন, রোজার এই প্রতিদান এবং উজরত আমি আল্লাহ নিজের কুদরতি হাত দ্বারা বান্দারে দিয়া দিব। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই জবান খুলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বলেন, কুল্লু আমালু বনু আদম ইউদাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি দিফিন ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা ইল্লা আস-সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি ওয়া ফি রিওয়ায়াতিন ওয়া আনা উজজা বিহি। আমার ভাইরা, কেমন একটা মাস আমরা পেয়েছি, রমাদানুল মুবারক। আল্লাহ তাআলা বলেন, বান্দা, হাদিসে কুদসির মধ্যে আমার নবী বলেন, উম্মত, আল্লাহ তাআলা সব জিনিসের বনি আদমের সব, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বনি আদমের সব আমলের প্রতিদান, সব আমলের প্রতিদান দশ থেকে নিয়ে সাতশত গুণ পর্যন্ত বাড়া দেয়। ইউদাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিআতি দিআফিন। আল্লাহর নবী বলেন, বনি আদমের সব আমলকে আল্লাহ তাআলা, আমলের বদলাকে আল্লাহ তাআলা দশ থেকে নিয়ে সাত শত গুণ পর্যন্ত বাড়া দেয়। কিন্তু আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে বলেন, সব আমলের প্রতিদান দশ গুণ থেকে সাতশত গুণ পর্যন্ত হতে পারে। যেমন নামাজ বলেন, নামাজ বলেন, যাকাত বলেন, হজ বলেন, কোরআন তেলাওয়াত বলেন, যাকাত বলেন, সদকা বলেন, সব আমলের প্রতিদান দশ থেকে নিয়ে সাতশত গুণ পর্যন্ত আল্লাহ তাআলা বাড়া দেয়। কিন্তু রোজার প্রতিদান সাতশত গুণ পর্যন্ত হলে হবে না। আল্লাহ তাআলা বলেন, ইল্লাসুম, রোজা ব্যতীত রোজার প্রতিদান সাতশত গুণ পর্যন্ত হলে হবে না। আমি আল্লাহ তাআলা জানা দিলাম, ফাইন্নাহু লি, ও গুলাম, রমাদানুল মুবারকের সিয়াম তিরিশটা রোজা আমার বান্দা বান্দি অন্য মানুষকে দেখানোর জন্য আদায় করে নাই। অনেক সময় দেখা যায় নামাজ মানুষ দেখানোর জন্য আদায় করে, দান খয়রাত সদকা খয়রাত অনেকে দেখানোর জন্য আদায় করে, অনেকে নামাজ পড়ে বিয়াইয়ের সম্মানার্থে, অনেকে নামাজ পড়ে নিজের ইজ্জতের জন্য, বিবি বাচ্চার চাপের খাতিরে নামাজ আদায় করে, অনেকে হজে যায়, অনেকে ফ্যামিলির চাপে পড়ে হজে যায়, অথবা হাজী সাহেব এই লকবটা লাগানোর জন্য হজ করে, উমরা করে, অনেকে দান করে নিজেকে দানবীর করার জন্য, নিজে ভাইরাল হওয়ার জন্য। কিন্তু রমজানের রোজা এমন একটা ফজিলতপূর্ণ ইবাদত। আল্লাহ তাআলা বলেন, রমজানের রোজা আমার কোনো বান্দা এবং বান্দি, আমার কোনো যুবক এবং যুবতী আমার এই সন্তুষ্ট ব্যতিরেকে আমার সন্তুষ্ট ব্যতীত অন্য কাউকে দেখানোর জন্য সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত সারাটা দিন অনাহারে থাকে না। আমার যে বান্দা সূর্যাস্ত থেকে সুবহে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত সারাটা দিন খাইল না রে বান্দা, যারা স্ত্রী সহবাস করলো না, ভালো ভালো খাবার আইটেম থাকার কারণেও যারা খাবারটা মুখে দেয় নাই, আমি আল্লাহ তাআলা জানা দিলাম এত কষ্ট আর কোনো ইবাদতের মধ্যে নাই। নামাজে এত কষ্ট নাই, তিলাওয়াতে এত কষ্ট নাই। আমি রব্বুল আলামিন জানা দিলাম, ফাইন্নাহু লি, রোজা আমার জন্য। আমার যেই বান্দা, আমার যেই বান্দি রোজা আদায় করছে, বুঝতে হবে আমার বান্দা আমারে দেখানোর জন্যই রোজা আদায় করছে, আমার সন্তুষ্টি অর্জনের জন্যই রোজা আদায় করছে। আমি আল্লাহ তাআলা জানা দিলাম, যারা আমারে রাজি এবং খুশি করার জন্য সিয়াম এবং রোজা আদায় করছে, পালন করছে, আমি আল্লাহ ওয়াদা দিলাম এই রোজার প্রতিদান এবং যাজা আমি রব্বুল আলামিন কুদরতি হাত দ্বারা প্রদান করব। রমাদানুল মোবারকের সিয়ামের এত পাওয়ার প্রতিদান দিবেন আল্লাহ, নামাজের প্রতিদান ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা দিবে, হজের প্রতিদান আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে দিবে, যাকাতের প্রতিদান আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে দিবে, কিন্তু রোজার প্রতিদান দিবেন আল্লাহ। শুধু তাই নয়, অন্য রেয়াতের মধ্যে পাওয়া যায় রোজার প্রতিদান স্বয়ং আল্লাহ তাআলা নিজে হয়ে যাবে। আল্লাহ তাআলা বলবেন, গোলাম, যারা রোজা আদায় করছো রে বান্দা, আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমাদের প্রতিদান স্বয়ং আমি আল্লাহ হয়ে গিয়েছি। কারণ রমাদানুল মুবারকের সিয়ামের তো দাম কেন বেশি? কারণ আমার নবী বলেন, রমজানের রোজা আদায় করিয়া যারা নিজের মুখ, নিজের জবানকে, নিজের ভেতরটাকে দুর্গন্ধযুক্ত করেছে, আল্লাহর রসুল বলেন, আতয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিসকি। আল্লাহর নবী বলেন, রোজাদারের মুখের দুর্গন্ধ মেশক আম্বরের চাইতে মহান আল্লাহর কাছে দামি। এজন্য রমাদানুল মোবারক এটা এমন একটা ইবাদত যেটা আল্লাহ পাকের দরবারে বান্দার জন্য সুপারিশ করবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সিয়াম ওয়াল কুরআন ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা। ইয়াকুলু আস-সিয়াম আই রব মানাতুহু আত-তাআম ওয়াশ-শাহাওয়াতি বিন-নাহার। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দান কিয়ামতের ময়দানের ব্যাপারে আমরা সবাই জানি, বিভীষিকাময় হালত, কেউ কাউকে চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ তাআলা কালামে মাজিদের অনেক জায়গার মধ্যে বলেন, হাসরের ময়দান বড় ভয়াবহ ময়দান হবে রে বান্দা, ওই ময়দানে কেউ কাউকে চিনবে না, বাবাও সন্তানকে চিনবে না, মেয়েও তার মাকে পরিচয় দেবে না, বন্ধু বন্ধুকে সেদিন পরিচয় দেবে না, একজন আরেকজনকে দেখলে পলায়ন করতে থাকবে, ভাগতে থাকবে। আমল নামা আল্লাহ তাআলা ওই দিন যখন তুলে দিবে, আমল নামা বান্দা বান্দি পড়বে আর বলবে, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ও আল্লাহ, এটা আবার কেমন আমল নামা যেখানে ছোট বড় কোনো গুনাই গোপন রাখেন নাই। আমার ভাই, ওই হাসরের ময়দানে রমাদানুল মুবারকের সিয়াম, তিরিশটা রোজা এবং তিরিশ পারা কোরআন, তিরিশ রোজা এবং তিরিশ পারা কোরআন মহান আল্লাহর দরবারে ডাইরেক্ট সুপারিশ করবে। রোজা আদায় করলে এই রোজা আমাদের জন্য আপন হয়ে যাবে। কোরআনে করিম একটা সূরা তো আছে, সূরায়ে মুলুক। আল্লাহর রসুল বলেন, ইন্না সূরাতাম মিনাল কুরআন সালাসুনা আয়া শাফাআত লি রাজুলিন হাত্তা গুফিরা লাহু ওয়া হিয়া তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, রাওয়াহু আবু দাউদ। আল্লাহর হাবিব বলেন, কোরআনে কারীমের মধ্যে এমন একটা সূরা আছে যেই সূরার মধ্যে আয়াত হইল তিরিশটা, তিরিশ আয়াত বিশিষ্ট এই সূরা যারা তিলাওয়াত করবে তাদের জন্য হাসরের মাঠে কবরের মধ্যে আসিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা ইয়াকুলু আসিয়াম আই রব মানাতুহু আত-তাআম ওয়াশ-শাহাওয়াতি বিন-নাহার। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমাদানুল মুবারকের রোজা এবং কোরআন কারীম দুটোটা জিনিস কিয়ামতের মাঠে বান্দার জন্য সুপারিশ করবে। রমজানের রোজা বলবে, আল্লাহ আমি হইলাম রমজানের তিরিশটা রোজা তোমার দরবারে তোমার ওই বান্দার জন্য সুপারিশ করতে চাই। কেন আল্লাহ? কারণ তোমার বান্দা আমার জন্য সারাটা দিন অনাহারে থেকেছে, খাবার এতগুলো আইটেম থাকার পরেও মুখে দেই নাই, পেটের মধ্যে লোকমা ঢুকাই নাই। ও আল্লাহ, আমি রমজানের রোজা হয়া তোমার দরবারে সুপারিশ করি, মেহেরবানি করে তোমার এই বান্দা বান্দিকে তুমি মাফ করে দাও। তিরিশ পারা কোরআন ডেকে ডেকে বলবেন, আল্লাহ আয় রব মানাতুহুন নাউমা বিল্লাইল ফাশাফি'নি ফিহি। আমার নবী বলেন, তিরিশ পারা কোরআন ডেকে ডেকে বলবেন, আল্লাহ রাতের বেলায় তোমার বান্দা দাঁড়ায়া দাঁড়ায়া খতমে তারাবির নামাজ আদায় করছে, ও আল্লাহ বিশ রাকাত খতমে তারাবি পড়েছে, ঘুমাই নাই, ঘুমের প্রয়োজন ছিল, ইফতারের পরে তার শারীরিকভাবে দুর্বলতা চলে আসছিল, কিন্তু আল্লাহ তিরিশ দিন সে খতমে তারাবি আদায় করছে, আমি তিরিশ পারা কোরআন হয়া তোমার দরবারে তার জন্য সুপারিশ করতে চাই, মেহরবানি করে আমি কোরআনের সুপারিশ তুমি মঞ্জুর করে নাও। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফায়ুশাফা, হাশরের ময়দানে রমজানের রোজার সুপারিশ এবং তিরিশ পারা কোরআনের সুপারিশ মহান আল্লাহ রব্বুল আলামিন কবুল কইরা ওই বান্দা বান্দির ঠিকানা জান্নাত আল্লাহ তাআলা বানা দিবে। জান্নাত আল্লাহ তাআলা বান্দা বান্দিদেরকে রোজার বিনিময় দিবেন, কোরআনের বিনিময় দিবে। জান্নাত শান্তির জায়গা। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে হাসরের মাঠে দুই দলে মানুষ সাধারণত বিভক্ত হয়ে যাবে, এক দল জান্নাতি আর এক দল জাহান্নামী। আল্লাহ তাআলা নিজে সূরা শূরার মধ্যে বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহর নাম জোরে বলা সুন্নত, একটা সুন্নত জিন্দা করি, সবাই জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, পরকালের ময়দানে মানুষ দুই দলে বিভক্ত হয়ে যাবে। এক দল আল্লাহ তাআলা বলেন ফারিকুন ফিল জান্নাহ, এক দলের ঠিকানা হাসরের ময়দানে জান্নাত। ওয়া ফারিকুন ফিস সাঈর, এক দলের ঠিকানা জাহান্নাম। এবার আসুন জান্নাতি কারা, জাহান্নামী কারা? আল্লাহ তাআলা নিজে অন্য এক আয়াতের মধ্যে বিস্তারিতভাবে বলেন, ইন্নাল আবরারা লাফি নাঈম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল আবরার লাফি নাঈম, যারা নেককার, যারা মুত্তাকি, যারা নামাজি, যারা তাকওয়াওয়ালা, আল্লাহ তাআলা বলেন আবরার যারা, ইন্নাল আবরার লাফি নাঈম, নিশ্চয় যারা নেককার তাদের ঠিকানা জান্নাত। ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, আল্লাহ তাআলা বলেন যারা ফাসিক, যারা ফুজ্জার, যারা বেনামাজি, যারা নাফরমান, যারা সুদখোর, যারা ঘুষখোর, আল্লাহ বিদ্রোহী যারা, আল্লাহ মানে নাই, সুন্নত মানে নাই, কোরআন মানে নাই, রমাদানুল মুবারকের রোজা যারা আদায় করে নাই, আল্লাহ তাআলা বলেন ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, যারা ফাসিক, যারা ফুজ্জার, তাদের ঠিকানা হাসরের ময়দানে জাহান্নাম। তাহলে দুই আয়াতের মাধ্যমে বুঝলাম, এক নম্বর বুঝলাম ইন্নাল আবরার লাফি নাঈম, নিশ্চয়ই যারা নেককার তাদের ঠিকানা জান্নাত। ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, যারা বদকার, ফাসিক, ফুজ্জার, তাদের ঠিকানা হবে জাহান্নাম। জান্নাতে কারা যাবে? আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন কালামে মাজিদের সূরা কাহাফের আয়াতের মধ্যে বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয়ই যারা ঈমান আনয়ন করবে, ঈমানদার যারা, ওয়া আমিলুস সলিহাত, নেক আমল যারা করবে, ভালো আমল যারা করবে, আল্লাহ তাআলা বলেন নেক আমলকারী বান্দা বান্দির জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউসের ব্যবস্থা রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা রে আমার, আমরা সবাই জানি জান্নাত আটটা, জান্নাতের আট দরজা। এই আট জান্নাতের মধ্যে শ্রেষ্ঠতম জান্নাতের নাম জান্নাতুল ফিরদাউস। মহান আল্লাহ তাআলা বলেন, গুলাম, তুমি যদি ঈমান এবং নেক আমলের বিনিময়ে জান্নাত যদি তুমি অর্জন করো, আমি আল্লাহ তাআলা জানা দিলাম, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা তোমার জন্য শ্রেষ্ঠতম জান্নাত জান্নাতুল ফিরদাউসের ব্যবস্থা রাখলাম। আর জান্নাতের শ্রেষ্ঠতম জান্নাতের নাম জান্নাতুল ফিরদাউস। এজন্য এক হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, যখন তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান্নাত চাইবা, তখন তোমরা আল্লাহ তাআলার কাছে জান্নাতুল ফিরদাউস চাইবা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে অন্য জান্নাত চাওয়ার দরকার নাই, জান্নাতুল ফিরদাউস আল্লাহ তাআলার কাছে চাইবা। কেমন জান্নাত আল্লাহ তাআলা দিবেন? যেই জান্নাত চিরস্থায়ী জান্নাত। জান্নাতের ব্যাপারে আল্লাহ তাআলা স্বয়ং নিজে হাদিসে কুদসির মধ্যে বলেন, আতাত্তু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ তাআলা বলেন, গুলাম, হাদিসে কুদসি আমার নবীজি বলেন, আল্লাহ তাআলা নিজে ইরশাদ করেন, বান্দা ইমানদার মুত্তাকি বান্দা।